হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো, আমি এখন সার্ফ দিয়েছি জলের মধ্যে দিয়ে গুলে আমি এখন একে একে সব জামা কাপড়গুলো ভিজাচ্ছি, দেখে নাও বন্ধুরা। দেখো সবগুলো ভেজানো আমার কমপ্লিট হয়ে গেল, আর এটাও বাকি ছিল, এটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে চলে এলাম উঠোনটা ঝাঁট দিতে বন্ধুরা। সকালে উঠেছি বন্ধুরা, উঠে আমি একটু হাত মুখ ধুলাম, জামা কাপড় ছাড়লাম, পটি করলাম, করে বরমশাইয়ের জন্য তাড়াহুড়ো করে রান্না করলাম। আজ ঠান্ডা পড়েছে না বন্ধুরা, যেন এই উঠি এই উঠি করে আর ওঠা হয় না, দেরি হয়ে যায় প্রত্যেক দিন উঠতে। আর রান্না বান্না তো করতে হবে, ও তো খেয়ে কাজে যাবে না, আমার ইচ্ছা মতন তো করলে হবে না, ওর টাইম মতন ওর তো যেতে হবে না। চেষ্টা করি যত তাড়াতাড়ি ওঠার, আমি সেই মানে উঠতে পারি না বন্ধুরা, এই হচ্ছে প্রবলেম। এই ঠান্ডার সময় যেন মনে হয় একটু শুয়ে থাকি, একটু পরে উঠবো, সেই দেখো সেই দেরি হয়ে যায় বন্ধুরা। শীতের বেলা তো অবেলাই হয়ে যায়। দেখো আমার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। কালকে উনুনে একটু জল গরম করেছিলাম, উনুনটা একটু ফেটে গেছে, সেই জন্য উনুনটাকেও গোছাতে এলাম বন্ধুরা। দেখো একে তো কাঁচা উনুন জাল দিয়েছি, তারপরে ফেটে গেছে বন্ধুরা। যাই হোক, ফেটে এবারে ওই ঠান্ডার সময় যত তাড়াতাড়ি কাজ সারতে পারবো তাড়াতাড়ি চানমান করে নিতে পারবো, নাহলে অবেলা হয়ে গেলে বন্ধুরা ঠান্ডা লেগে যাবে। ওই জন্য আমি তাড়াতাড়ি করে কাজ সারছি বন্ধুরা, ঠিক আছে। এবার যতই কাজ সারি না কেন ঠিক মানে খেতে খেতে 3-4টে বেজে যায় বন্ধুরা। যাই হোক, সে খাওয়াটা যাক তাড়াতাড়ি, কোনো ব্যাপার নয়। ওদিকে কাজ সেরে উনুনটা গুছিয়ে চলে এলাম এদিকে ঘর মুছতে বন্ধুরা। ঘর মুছছি, আমার ঘরটা মুছে নিয়ে তারপরে চলে যাব বাবুর ঘরটা মুছতে বন্ধুরা। আমার ঘরটা অলরেডি মোছা হয়ে গেছে দেখলে। এবার চলে এলাম আমি বাবুর ঘরটা মুছতে। বাবুর ঘরে আমাদের ঠাকুর থাকে তো, এবারে না মুছলে একটা কেমন, সেই জন্য মুছলাম বন্ধুরা। বাবুর ঘরটাও আমার মোছা হয়ে গেল। এদিকের বারান্দাটাও মুছছি, আমাদের তো লম্বা বারান্দা, বারান্দাটা মোছা হয়ে গেল। এবারে যেখানে আমি রান্না করি সেখানে এখন একটু পরিষ্কার করছি, স্ল্যাবগুলো পরিষ্কার করে নিয়ে নিচটাও একটু করে নিলাম, গ্যাসটা মুছে নিয়ে নেওয়ার পরে নিচটা মুছবো, মেঝেটা, ঠিক আছে। জানলার এখানে তেল টেল ঠিকরে যায় না, আজ এই একটুখানি দেখো বারান্দাটাও মুছে নিলাম। নিয়ে এবার পোটটা মুছবো বন্ধুরা। পোটটা মোছার পরে চলে যাব কি করতে বলো তো বন্ধুরা, মানে হাজারটা মেয়েদের কাজ থাকে ঘুম থেকে ওঠার পর থেকেই, হাজারটা কাজ, কি করব কিন্তু তো করতেই হবে।
এত কাজ করার পরেই লাস্টে শুনি কি জানো, যে কি করো সারাদিন, এই তো সংসারের কাজ, বেশি তো কাজ নেই। কিন্তু একটা মেয়েই বলতে পারবে যে কতটা আমাদের সংসারে কাজ থাকে। দেখো কত বাসন পড়ে আছে বন্ধুরা, বাসন পড়ে আছে। আর এদিকে দেখো কাঁচা এক বালতি আমি ভিজিয়ে রেখেছি বন্ধুরা। এত বাসন, তারপরে আবার এত কাচাকুচি বন্ধুরা। করার পরে আমার না খুব খিদে পেয়েছে এগুলো দেখে, আর আমি চলে এলাম খেতে হাত মুখ ধুয়ে। ঠিক আছে, ঘর মুছে তো হাত মুখ তো ধুতে হবে, ধুয়ে চলে এলাম। আসার পরে খেয়ে নিয়ে এবার খাওয়ার ওষুধ আছে একটা আমার বন্ধুরা, ওষুধটা খেয়ে নিয়ে কাচাকাচি শুরু করে দেবো। দেখো আমি খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ওষুধ খাবো বন্ধুরা। ওষুধটা খেয়ে নিয়ে চলে যাব বাসন কোসন এক মেজে। তারপরে দেখো দেখো বালতিও খালি ঝুড়িও খালি, এক্ষুনি আমি দেবো ভরে। দেখো আমার সব ম্যাজিকের মতন বালতি কাচাকুচিও ভর্তি হয়ে গেছে, ঝুড়িও থালা বাসন ধুয়ে ভর্তি হয়ে গেছে। চলো এবারে বাসনের জায়গায় বাসন রেখে দিই, দিয়ে এবারে জামা কাপড়গুলো মেলে দিই। দেখো একে একে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবার পরের ভিডিওয় দেখা হবে বন্ধুরা। এই পর্যন্ত আমার ভিডিওটা। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা আমার পাশে থেকো। আর যাদের অনেকের ভিডিও আমি।